হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে বেথুয়াডহরীর বালাজী শাড়িতে। বালাজি শাড়িতে 26% ডিসকাউন্ট চলছে, নিশ্চয়ই সেই ভিডিওটা তোমরাও দেখেছো। হ্যাঁ, আমিও দেখেছি, তাই ভাবলাম আজকে যাওয়াই যাক। তাছাড়া যারা আসবে ভাবছো এই ভিডিওটা অবশ্যই দেখো, হয়তো এই ভিডিওটা দেখে তোমরা কিছুটা হলেও উপকার পাবে। দেখো আমি এখন বেথুয়াডহরী বালাজী শাড়িতে চলে এসেছি। আর আমাদের বেলডাঙ্গা থেকে বেথুয়াডহরি আসতে সময় লাগে হচ্ছে 40 মিনিট। ট্রেনে জায়গাও পাইনি, এত ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কিতে কষ্ট করে আসলাম। ভেবেছিলাম প্রচুর শপিং করবো, বাট এখানে এসে দেখছি স্টাফেদের ব্যবহার একদমই ভালো ছিল না। তো একজনকে দেখাচ্ছে তো একজনকে নিয়ে পড়ে থাকছে, আরেকজন যদি বলছে এটা দেখান ওটা দেখান, একদমই দেখাতেই চাইছিল না। শাড়ির কালেকশনও খুব একটা ভালো ছিল না, শাড়ির কোয়ালিটিও ভালো না। আর এটা শুধু আমি বলছি না, যারা শপিং করতে গিয়েছিল তারা সবাই বলছিল শাড়ির কোয়ালিটি ভালো না। আর দাম তো একেবারে হচ্ছে আকাশ ছোঁয়া, তার জন্য 26% ডিসকাউন্ট রাখছে। আমি তো তোমাদের সাজেস্ট করবো, তোমরা যারা অনেক দূর থেকে আসবে ভাবছো তাদের আসার দরকার নেই, বাড়ির আশেপাশে যেখানে তোমরা শপিং করো ওখানে শপিং করে নাও। আর যাদের কাছাকাছি বাড়ি তারা আসতে পারো। তারপরেও যদি তোমাদের মনে হয় যে তোমরা আসবে তারা অবশ্যই এসো, না হলে বেকার বেকার আমাদের মতো এসে টাইম নষ্ট করো না। তো চলো।